দেশ ছেড়ে বিদেশ যাব আমার সন্তানের বাবার কাছে, আর আমাদের সবার প্রিয় দেশ সৌদি আরবে। হ্যাঁ, সন্তানকে সাথে নিয়ে চলে যাচ্ছি তার বাবার কাছে। আর সেইখানে যাওয়ার জন্য আমি কি কি নিলাম দেশ থেকে, কি রান্না করলাম, এই সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কথা বলতে বলতে বাবাকে নিয়ে চলে এসেছি হাটের মধ্যে। এটা আমাদের চান্দাইকোনার সবচাইতে একটা বড় হাট। এখানে সব ধরনেরই পশু পাখি বেচাকেনা করা হয়, তাই বাবাকে সাথে করে নিয়ে আসছিলাম হাঁস কিনতে। প্রচণ্ড রোদ ছিল, রোদের মধ্যে আমি এক সাইডে দাঁড়িয়েছিলাম। বাবা অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে এই তো আমরা হাঁস কিনে ফেলেছি। হাঁসগুলোর দামটা অনেক বেশি ছিল, তারপরেও আলহামদুলিল্লাহ কিনতে পেরেছিলাম। হাঁসগুলো কেনার পর দামটা বেশি পড়েছে তাতে নিয়ে কোনো আফসোস ছিল না। আফসোস তো তখনই শুরু হলো যখন হাঁসগুলোকে বাসায় নিয়ে এসে আমরা পরিষ্কার করছিলাম। সত্যি বলতে হাঁসগুলো যে এত কাটা ফইরা ছিল তা বলে শেষ করা যাবে না। অনেক অনেক কষ্ট হয়েছে আমাদের। এটা ছিল ছোট হাঁসগুলো, এখানে তিনটা ছোট হাঁস ছিল আর রাজহাঁস ছিল। আসলে কেনার সময়ই নাকি বোঝা যায় কোনটাতে কাটা ফইরা বেশি আছে, কিন্তু আমরা বুঝতে পারি নাই। কি আর করার, না বোঝার কারণে গরম পানি করে আবারও ভালোভাবে পরিষ্কার করার চেষ্টা করছিলাম, কিন্তু কিছুতেই কিছু হচ্ছিল না। অনেকক্ষণ চেষ্টা করতে করতে তারপর হাতের আঙ্গুলগুলো কিন্তু সবার ব্যথা হয়ে গেছে। এখানে আমি না, আমার মা, আমার ভাবি সবাই মিলেই কাজ করছিল। এর আগে আমি ফোনের ভিতর দেখছিলাম, মানে হাঁসের গায়ে আটা মাখিয়ে দেওয়ার পরে পোড়াইলে নাকি এভাবে উঠানো যায়, মানে হাঁসের গায়ে ছোট ছোট ফয়রা। কিন্তু এভাবেও ট্রাই করছি, কিন্তু কাজ হয়নি। হয়তোবা আমাদের আটা দেওয়াটা ভালো হয়নি, আমার কাছে মনে হয়েছিল যে এটা খুব পাতলা হয়েছে। যাই হোক, কি আর করার। এদিকে কিন্তু এই যে ভুঁড়ি নেওয়া হয়েছিল সকালবেলা, ভুঁড়িগুলোও কিন্তু পরিষ্কার করে সিদ্ধ করে রাখা হয়েছে, এগুলো কাটা হয়নি। আর এগুলো কাটবো একটু বিকালবেলা।
ভাইরে ভাই, তারপরে আর কি বলবো, ছোট হাঁস নিয়ে কাজ করতে করতেই বিকেল হয়ে গেছে। তারপরে বড় হাঁস, বড় হাঁসে যে কি পরিমাণ ফয়রা ছিল দেখুন, চামড়ার এই পাশ থেকে দেখা যাচ্ছে এই ফয়রাগুলো, এগুলো কি করে বের করব। আসলে রাজহাঁসের কিন্তু এই চামড়াতেই বেশি মজা, এগুলো খেতেই কিন্তু বেশি ভালো লাগে। এগুলো কি ফেলে দিতে ইচ্ছা করে? ফেলে দেওয়ারও ইচ্ছা নেই। তারপরে হাতের আঙ্গুল ব্যথা হবার পরে আমি শোন দিয়ে উঠাইছি একটা একটা করে। আলহামদুলিল্লাহ শোন দিয়ে উঠানোর পরে কিন্তু খুব ভালোভাবে ফয়রাগুলো আমি ক্লিন করতে পারছি। এদিকে আমার লাগেজ ব্যাগ রেডি, আর ওই তো ওখানে সব জিনিসপত্র মাপতে হবে, মানে ওয়েট করে সব কিছু লাগেজে উঠাবো, তার জন্য সেটাও চার্জ বসিয়ে দিয়েছি। এখানে আমি কি কি নেব সেই জিনিসগুলো টেবিলের উপর রাখছি। এত কিছু করার পরেও অনেক কিছু ভুল করে মানে মনে নেই আর কি, রেখে আসছি। এটার মধ্যে ওষুধ ছিল, শুধু ওষুধ না, এখানে আমি মোটামুটি অনেক কিছু খাবারই নিয়ে যাচ্ছি। যেহেতু আমি সেখানে কিছুদিন থাকবো, তাই মোটামুটি যেগুলো না নিলে নয় সেই জিনিসগুলোই কিন্তু আমি একদম গুছিয়ে নিয়েছি। আর সেদিন রাতে তো আমার একদমই ঘুম আসেনি, সারা রাত আমি কাজ করেছি। যেহেতু আমরা খুব ভোরে বাড়ি থেকে বের হব, সেই ক্ষেত্রে সবার জন্য রান্না করছিলাম যে খাবারগুলো যেন সবাই গাড়িতে খেতে পারে।
আসলে আমি যখন এই রান্নাটা করছিলাম বাড়িতে কিন্তু সবাই ঘুমিয়েছিল। এই দেখুন তিনটা পনেরো বাজে, তখন কিন্তু আমি বাসায় একাই জেগে আছি, সবাই ঘুমিয়েছিল, আমি একা একাই রান্না করতেছি, আমার চোখে একদমই ঘুম ছিল না। মাশাআল্লাহ, আমার বিরিয়ানি রান্নাটা কিন্তু অনেক মজার হয়েছিল। দেখতে দেখতে আমার রান্নাটাও প্রায় শেষের দিকে হয়ে গেছে। রাত যখন প্রায় চারটা বাজে, দেখা যাচ্ছে আমার রান্নাটাও শেষ। এদিকে আমার এই যে ব্যাগপত্র সব এখানে এলোমেলো হয়ে পড়ে আছে, সকাল হলেই চলে যাব। সবাই আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন ভালোভাবে গিয়ে পৌঁছাতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।